দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছি এখানে একটি গরুকে, প্রথমেই আমরা সেটা একটু তথ্য নেই, দরদাম চলছে মনে হয়। বয়স কেমন?
বয়স দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
বাচ্চা এটা বেটি?
হ্যাঁ বাচ্চা হচ্ছে।
বেটি বাচ্চা, দুই দাঁত বয়স। এ দুধ কেমন? দুধ
এটা দুই বেলা আঠারো হয়।
দুই বেলা আঠারো।
হ্যাঁ দুই বেলা আঠারো।
কত দাম রাখিছেন?
হ্যাঁ
দাম কত?
দাম চাইলে দুইশো ষাট।
দুশো ষাট।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত বস।
দুই দাঁত বয়স জন্যে। আচ্ছা, কত উঠিল?
দাম কত? একশো আশি পঁচাশি দাম কয়।
একশো আশি পঁচাশি। তো ভাঙ্গি ভুঙ্গি হবে না নাকি?
না ভাঙি বেচবো না, না দুশো ভাঙি বেচবো।
ভেঙ্গি হবে না সত্যি?
হ্যাঁ
দুশো ভাঙ্গি বেচবে না,
গরু ভালো রে চল, হাটে যত গরু উঠছে গরু শোল দেখিস শোল, আর গরু আড়া দেখিস আর গরুর বাচ্চা দেখিস।
দুশো ভাঙ্গি বেচবে না। আমরা এ পাশে যাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো। বাচ্চাটা কি বেটি?
বেড়ি বাচ্চা,
আর দুধ কেমন ভাই? আঠারোশের। আর বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
কত চাইছেন দাম?
হ্যাঁ, দাম চাচ্ছি দুই লাখ ষাট।
কত চাইছেন? দুই লাখ ষাট।
হ্যাঁ, দাম বলতেছে এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি।
কত উঠলো ভাই? এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি। এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত দাম কয়। এ পাশে একটি গরু দেখছি আমরা হাঁটাচ্ছে। ওরে কিরে, এটা ভাষা? হ্যাঁ,
হুম, খালি গাই, খালি গাই।
খালি গাই? বাছুর কই?
বাচ্চা আছে,
কই বেটা, কোনটা আছে?
বেড়ি বাছুর আছে।
দুধ কতটুকু?
দুধ আছে তেইশ চব্বিশটি।
তেইশ চব্বিশ। আর বয়স কি?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুরটা কই?
বাচ্চাই বেড়ি বাচ্চা দিয়ে বাছুর আছে, সেই বাছুর আছে
ওঠে না? আচ্ছা, বেটি বাছুর।
ওইখানে আছে। ভালো না
ভালো করেছি গাড়াক লক্ষ্মীতে, এই গাড়াক লক্ষ্মী না।
ভাই,
চাইছিস কত?
হ্যাঁ ভাই, চাওয়া দাম
আচ্ছা আমরা বিলে করা যাবো না ভাই, ইউটিউব ভাই ওটা ব্যস্ত লাগবে না।
আচ্ছা, করা যাবে না?
ওরা বেঁচে খাবে তো ভাই।
না না, কত চাওয়া? চাওয়া
চাওয়া চাওয়া সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ওইটা ক, সাড়ে তিনশো চাওয়া। দুধ কতটুকু হবে?
দুধ ভাই বিশ লিটার।
বিশ লিটার।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের আজকে আমবাড়ী হাটের যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে দেখবো। আরো কিছু গরু আমরা একটু ঘুরে ঘুরে দেখি। বড় ভাই কেমন আছেন? বেটা বাচ্চা? বেটা বাচ্চা। দুধ কেমন?
দুইবার বারোশো আছে ভাই।
দুইবার বারো। বয়স?
ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত। আর বাচ্চা এটা কত চাইছেন?
হ্যাঁ বেড়া বাচ্চা। তাও শুধু ভাই দুইশো বিশ।
দুশো বিশ। কত করছে?
হ্যাঁ এই ষাট পঁয়ষট্টি সত্তর এর মধ্যে কয় ভাই।
এর মধ্যে ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে। তো কেমন টার্গেট কেমন?
আশি পর্যন্ত টার্গেট ভাই।
আশি পর্যন্ত। আশি পর্যন্ত টার্গেট। এ বাছুরিটা বেটা না বেটি? বাচ্চি। দুধ কেমন এটার?
দুধ দুই বেড়ে তেরো লিটার।
দুইবারে তেরো। বয়স?
বল দুই দাঁত।
দুই দাঁত। তো কত রাখিছেন?
দাম দাদা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। কত উঠলো দাম?
দাম একশো ষাট পর্যন্ত বলে,
একশো ষাট পর্যন্ত বলে। কেমন টার্গেট কেমন?
টার্গেট আশি পর্যন্ত হলে ছাড়বো।
আশি পর্যন্ত হলে ছাড়বে। দর্শক শুনছেন যে হচ্ছে আশি পর্যন্ত হলে ছাড়বে। একশো আশি। ওয়ালাইকুম আসসালাম।
তুহিনের কি হয়েছে? মারা গেল গেছে।
ভাই বাছুর কই?
এই যে বেটি বাচ্চা ভাই,
ও ওইটা ওই পাশে বেটি। দুধ কেমন? দুধ
তেরো চোদ্দ দুধ ভাই, চার দাম।
তেরো চোদ্দ। বয়স? চার দাঁত। কত চাইছেন?
দাম চাচ্ছি দুইশো দশ,
দুশো দশ। কত উঠলো?
ষাট পঁয়ষট্টি বলে ভাই,
ষাট পঁয়ষট্টি বলে। কেমন টার্গেট করতেছেন কেমন?
সত্তর পার হলে দিয়ে দেবো।
সত্তর পার। ষাট পঁয়ষট্টি বলে, সত্তর পারের টার্গেট। দেখি আরো কিছু গরু এখানে একটি দেখছি। বাছুর এটা বেটা?
বেটা বেটা বদ জুয়ানি হসে।
বেটা। বয়স? জুয়ানি হচ্ছে। আর দুধ কেমন ভাই?
দুধ একবার আটটা হয়,
আট
আট হয়।
সকালে আর বিকালে
বিকালা ধরো তিন
তিন, মানে দশ দশ পাবে আর কি পাবি।
চার, হ্যাঁ দশ বারো হবে।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কত কছে?
এই দেড় ভাঙবা খরচ
দেড় ভাঙাবা কছে। ভাঙাবার নেই?
না।
উপরত লাগবি?
হ্যাঁ
উপরত লাগবি? উপরে, দেড়ের উপরে।
দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এই পাশে আমরা দেখছি আরেকটি।
লাগছে আচ্ছা লাগছে না লাগছে ব্যবসা যদি এটা গরু দুধ হবে না তো কার দুধ হবে? গরু এলা বাচ্চা তুলে দিতেছে গরু তো গাড়ি এটা নিয়ে দে।
বড় ভাই, বয়স কেমন গরুটার?
চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। আর দুধ
দুধ আছে ষোলো কেজি ভাই, বকনা বাচ্চা ষোলো কেজি, এখন ঠান্ডা দুধ ষোলো কেজি।
ষোলো কেজি, ঠান্ডা দুধ। চার দাঁত বয়স, বকনা বাচ্চা, ষোলো কেজি দুধ।
চার দাঁত বয়স, বাচ্চা।
কত চাইছেন দাম এটা?
দাম চাইছি ভাই চল্লিশ হাজার ভাই,
এক লাখ চল্লিশ হাজার। না না, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার।
কত বলতেছে দাম?
আশি নব্বই পঁচানব্বই যায় যেরকম বলে ভাই,
আশি নব্বই পঁচানব্বই। মানে দুই ভাঙ্গি মনে হয় হবে না নাকি?
দুই ভাঙ্গি হবে না, উপরে যা হয়
উপরে যা হয়, দুই ভাঙে হবে না, উপরে যা হয়।
বিশ দিতে লাগবে না,
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
বত্রিশ।